আজ মায়াপুরে নিত্যানন্দ প্রভুর জন্মদিন উপলক্ষে প্রভুপাদ ভিলেজ খুব সুন্দর জায়গা থাকার জন্য আজকে উদ্বোধন হলো। আপনারা দেখুন এই ভিডিও প্রথম। হেভি লাগছে,
আমরা ঘুরতে এসেছি, দেখুন কোথায় মায়াপুরের একটা অবস্থা।
হেভি লাগছে।
এই যে বেডশিট, ডাইনিং টেবিল, বাথরুম, আয়না, দরজা। দেখুন টালিগুলো, টালিগুলো দেখা, টালির ছাপাগুলো দেখেন, সিসিটিভি আছে, সমস্ত ব্যবস্থা। আলাদা বেড এটা। হ্যাঁ,
দেখুন কি মনোরম অপূর্ব দৃশ্য। এই কুঠিরগুলি যেন প্রাচীন ভারতের বৈদিক সভ্যতার একটা আদলে তৈরি প্রভুপাদ ভিলেজ। দর্শন করে মন, অপরূপ দৃশ্য দর্শন করে মন শান্ত হয়ে যাবে। দেখুন আপনারা আসুন, আজ থেকে এই প্রভুপাদ ভিলেজ উদ্বোধন হয়ে গেল। আপনারা চাইলে আসুন এবং এখানে এই মনোরম দৃশ্য প্রভুপাদের তৈরি করা প্রভুপাদ ভিলেজ দর্শন করুন।
আর এখানে পড়েছে সেটাই ইয়ে করছে।